ড্রাগস পাচার ও সেবনকারীদের বিরুদ্ধে কঠোর হতে পুলিশ সুপারের নিকট আমজনতা।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
ড্রাগস পাচার ও সেবনকারীদের বিরুদ্ধে কঠোর হতে পুলিশ সুপারের নিকট আমজনতা। ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত রেখেছেন উত্তর করিমগঞ্জের বৃহত্তর সাদারাশি, সেদ্রিকোনা, রামনগর সহ বেশ কিছু এলাকার প্রতিবাদী জনগণ। লক্ষ্মীবাজার রোডের বিভিন্ন এলাকা সহ সাদারাশি, রামনগর, সেদ্রিকোনা এলাকার বহুল সংখ্যক জনগণ মঙ্গলবার এই মর্মে করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নিকট এক স্মারকপত্র প্রদান করেন। পুলিশ সুপারের হাতে স্মারকপত্র প্রদান করেন সংশ্লিষ্ট এলাকার জনগণ। বলেন, সাদারাশি, সেদ্রিকোনা, রামনগর ইত্যাদি এলাকায় ইদানিংকালে ড্রাগসের সেবন ও পাচার মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। মুষ্টিমেয় কিছু সংখ্যক দুষ্ট চক্র প্রতিনিয়ত ড্রাগস সেবন করে প্রতিবাদকারীদের আক্রমণ করছে বলেও উল্লেখ করেন তারা। তাই অনতিবিলম্বে এইসব এলাকায় পুলিশের কঠোর পদক্ষেপের দাবি করেন উপস্থিত প্রতিবাদকারীরা। বিস্তারিত দেখুন নিউজ প্রাইম সেভেনের পর্দায়।
ছিলাম মাননীয় এসপি মহোদয়ের কাছে একটা মেমোরেন্ডাম নিয়ে যে ড্রাগস বিরোধী অভিযানে যে যে হারে বৃহত্তর সাদারাশি অঞ্চলে বা গোটা লক্ষ্মীবাজার অঞ্চলে ড্রাগসের বা ইয়াবা ট্যাবলেটের ইউসেজ বেড়েছে, সাদারাশি সাদারাশি সেদ্রিকুনা, রামনগর, বৃহত্তর সাদারাশি অঞ্চলে আপনার যেভাবে ড্রাগসের ইউসেজটা বেড়েছে, এইটার বিরুদ্ধে একটা মেমোরেন্ডাম দিয়ে এসেছি। কিছুদিন পূর্বে এটা অঘটনও ঘটেছে এখানে। এই আমার ইনজিওর্ড লোক আছে পাশে, উনি ওনার বক্তব্য আপনার শুনবেন কীভাবে কী হয়েছে।
আমি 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 গেছিলাম, আমি আমি আমরা কমিটির সবার সদস্য সবাই লিয়ে গেছিলাম, ওখানে তারা প্রতিবাদ করছিলাম যে তোমরা এই ড্রাগস টাগস এটা বেচা বেচি করিও না, আমরা সেদ্রিকোনা সকরবন বা রামনগর গ্রাম আমরা এটা সব যুবক সমাজ নষ্ট হয়ে যাক। আর এই আমি তার কাছে আমি যোগ করার কারণে তারা আমারে মারধর খুব বেশি করছে, মারছে, ধরছে। পরের দিন সকালবেলা, আগে যে আমরা মিটিং করছি, পরের দিন সকালবেলা আমার মারছে যে তুই এটা মাতিলে এটা কইলে কেন, আমরা ডাক ব্যবসা করলে তোর কিছু হয়েছে হয়েছে কইয়া ওটা কইয়া আমার খুব মারধর করছে, খুব বেশি খুব বেশি মারধর করছে আমারে। আমরা এসপি স্যারের কাছে যাইছিলাম, আমরা এসপি স্যারের কাছে যাই আমার মাথা ফাটা, দেখুন আমার মাথা ফাটা, আমার হাত ভাঙ্গা, আমার এই শরীরের মাঝে পুরো অল বডির মাঝে আমার মানে জখম, পুরা জানে মানে কমপ্লেন করছে।
আপনি কাকে গে- গিয়েছিলেন প্রতিবাদ করতে বা
ড্রাগস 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 পাচার করলে তাদের নাম হইল কি, একটা নাম হইল মন্টু, একটা নাম জসিম, একটা নাম অজিব, একটা নাম খালিদ, একটা হইল কি ইসাক আলী, একটা হইল কি রজাক, একটা হইল কি আলতাফ হোসেন, আলতাফ হোসেন আলতাফ হোসেনের বউ আছে একটা ড্রাগস পেশা করে, তার নাম হইল ফরিদা বেগম।
তাদের নাম কি? এসপি আজকে কি বলেছে?
এসপি বলেছেন যে তিনি অ্যাকশন নেবেন, আমরা সুরক্ষা দিবেন, তাই বলেছেন অ্যাকশন নেবেন, তুমি কোনো চিন্তা করো না।
আপনার নাম কি?
আমার নাম হইল মোহাম্মদ আলী হোসেন, আমার বাড়ি সেদ্রিকোনা।
আপনার বাড়ি?
সিদ্ধিকোনা গ্রাম।
মেমোরেন্ডাম দেওয়ার পরে এসপি মহোদয় বলেছেন অতি সত্বর তাই একটা অ্যাকশন নিবা।
কি এর লাগি মেমোরান্ডাম দিলা?
এই ড্রাগস বিরোধী মানে ড্রাগস পাচারকারী এরা দমন করার লগে আর কি। আমরা পুরা চার পাঁচ গ্রাম একত্র হইয়া একটা মেমোরেন্ডাম দিছি, আর স্যারে কইছেন অ্যাকশন নিবা, যদি অ্যাকশন নেন না তে পরবর্তী আমরা বৃহত্তর আকারে আর আন্দোলন নিমু এরারে যাতে আটকাইবার লগে আর কি, যাতে ড্রাগস বিরোধী আমরা আন্দোলন পুরা সফল করতে পারি। যে ধরনের করা লাগে, যেটা করা লাগে আমরা এটা করতে সব বাধ্য আছি।
যে মেমোরেন্ডাম দিছেন, এটার মধ্যে কেউ নাম উল্লেখ করছেন না?
নাম উল্লেখ করা আছে।
এরা কি পাচারকারীরা ব্যবসা করে?
এটা ব্যবসাও করে আর পাচারও করে, বাইরে দেশেও পাচার করে।